আমার কোনো কোঠা নেই, আমার বাবার প্রশ্ন কেনার মতো টাকাও নেই।
আমরা চাই যে কোটার ভিত্তিতে না, মানুষ তার মেধা, তার পরিশ্রমের মাধ্যমে তার যোগ্যতা অর্জন করুক। আমরা চাই যে কোটার ভিত্তিতে না, মানুষ তার মেধা, তার পরিশ্রমের মাধ্যমে তার যোগ্যতা অর্জন করুক। এই যে আমরা বাইরে আসি, এই যে মা বাবা বাইরে থেকে ছেড়ে পরিবার ছেড়ে এত দূরে আসি, এত কষ্ট করতেছি, যদি কোটা কোটার পথে যদি আপনার ছাপ্পান্ন পার্সেন্ট নিয়ে যায় তাহলে বাকি থাকে কতটুকু? তো আমরা চাই প্রত্যেকটা শিক্ষার্থী তার মেধার জন্য তার জায়গা অর্জন করে নিক।
দেখেন, মুক্তিযোদ্ধার চেতনা আর মুক্তিযোদ্ধা কোটা দুটা ডিফারেন্ট জিনিস। আমরা অবশ্যই মুক্তিযোদ্ধাদের সম্মান করি এবং মুক্তিযোদ্ধাদের আমরা মানে অন্তরে অন্তরস্থল থেকে সম্মান জানাই। আর কোটা আন্দোলন আমাদের যখন আমরা গ্র্যাজুয়েশন শেষ করব, চাকরি বাকরির জন্য আমরা প্রস্তুতি শুরু করব, তখন দেখব যে আমাদের একটা বৈষম্য সৃষ্টি হয়ে গেছে, যেটা মুক্তিযোদ্ধা চেতনার সাথে একদম সাংঘর্ষিক।
আমরা দেখছি আমাদের যৌক্তিক এবং ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন হিসেবে। আমি গ্র্যাজুয়েশন শেষ করলাম, গ্র্যাজুয়েশন শেষ করে চাকরির বাজারে যখন আমি প্রবেশ করব তখন দেখব যে ম্যাক্সিমাম চাকরি হয়ে যাচ্ছে কোঠায়, আর বাকিটা হয়ে যাচ্ছে প্রশ্ন ফাঁস, দুর্নীতি এবং অনিয়মের মাধ্যমে। তাহলে আমি কোথায় যাব? আমার যাওয়ার কোনো জায়গা নেই, কারণ আমার কোনো কোঠা নেই, আমার বাবার প্রশ্ন কেনার মতো টাকাও নেই। সুতরাং এই দাবি আদায়, এই কোটা প্রত্যাহার এবং স্বচ্ছ এবং নিরপেক্ষ চাকরির ব্যবস্থাপনা আমার ন্যায্য অধিকার এবং যৌক্তিক আন্দোলন। এই আদায়, এই দাবি আদায় যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমাদের এই যে কোটা আন্দোলন, আমাদের যে কোটা, সরকার বলেছে যে আমাদের কোটা আন্দোলন যৌক্তিক। আমি বলতে চাই যে আমাদের কোটাটাই অযৌক্তিক। কারণ আমাদের যে কথাটা হয়েছিল কোটা নিয়ে, আমাদের উনত্রিশ নং যে সংবিধানের ধারা আছে তার তিন নং অনুচ্ছেদে বলা আছে যে আমাদের কোনো ধরনের কোনো ধরনের বৈষম্য কারোর প্রতি করা হবে না, সবাইকে সমান সুযোগ ও সুবিধা দেওয়া হবে। যদি কেউ অনগ্রসর থাকে তবে তাকে বিশেষ সুবিধা দেওয়া যেতে পারে। এখানে কোটা নামক কোনো শব্দের উল্লেখ নেই। তাহলে আমাদের যে কোটা নামক যে শব্দের বাধ্যবাধকতা, এটা আসলে বলতে গেলে প্রয়োজনীয়তাই নেই। যদি সরকার এই ধরনের কোনো সুযোগ দিতে চায় সেক্ষেত্রে প্রতিবন্ধীদের দিতে পারে। অর্থাৎ এই যে আমাদের ছাব্বিশ থেকে চল্লিশ নং যে আমাদের ধারা আছে, এই সকল ধারার ভিতরে যে আমাদের যে সকল মৌলিক অধিকারের কথা বলা আছে, যদি কোনো কারণে আমাদের এই মৌলিক অধিকার লঙ্ঘন হয়, একমাত্র সেক্ষেত্রে আমাদের রিট দায়ের করা যায়। অর্থাৎ আমাদের যে আজকে রিট দায়ের করা হয়েছে এই কোটার বিষয়ে, সেই রিটটাই মূলত অযৌক্তিক। অর্থাৎ আমাদের রায়ের কথায় তো আমরা পরেই যাব, আমাদের দেশে শুরু বা আমাদের যে স্টার্টিং যেখানে যে রিট দায়ের করা, রিটটাই মূলত অযৌক্তিক। তাই আমি বলতে চাই যে আসলে আমাদের কোটা আন্দোলন নিয়ে ছাত্রদের যে ওই কথা বা আন্দোলন, এটা মূলত অযৌক্তিক না। আমাদের যে রিট দায়ের করা হয়েছে, আমাদের যে আজকে কোটা নামক সুবিধা বা বিভিন্ন ধরনের সুযোগ প্রদান করা হচ্ছে কয়েকজনের প্রতি, এটাই মূলত অযৌক্তিক।